এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের নিম্নচাপটি অবস্থান করার ফলে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, তবে এটি আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে উত্তর পশ্চিম দিক বরাবর সরছে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে যাবার সময় তো এটা কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই তিনটি জেলাতে দিয়ে যাবে, কিন্তু বাকি জেলাগুলিতে এর প্রভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এখনও চলবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া ইতিমধ্যে তৈরি হয়েছে। তবে এরপর আরও একটি নতুন নিম্নচাপ আসছে, ফ্রেশ নিম্নচাপ, যেটার ফলেও দু থেকে তিন দিন আবারও বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের এই মুহূর্তে বড় সতর্কতা না থাকলেও এই এই নিম্নচাপটি শক্তি বাড়ানোর ফলে বঙ্গোপসাগরের কিছু এলাকা, বিশেষ করে উত্তর ভাগ একটু উথাল পাতাল হয়েছে। ফলে এই যে আমরা যে আপডেটটি দিচ্ছি, অর্থাৎ যেটা বলবো যে দোসরা আগস্টের পর থেকে সমুদ্রে হয়তো অনেকটা উথাল পাতাল কমে যাবে, তাই একটু যদি সাবধানতা অবলম্বন করা যায় সেক্ষেত্রে একটু ভালো হতে পারে। তিন তারিখ থেকে এই পরিস্থিতিতে উন্নতি আসবে। এর পাশাপাশি যেটা আমরা বা তিন তারিখ থেকে উন্নতি থাকবে এটা বলা যায়। এখনও যে মেঘ রয়েছে তাতে কিন্তু এখনও মেঘলা আকাশ থেকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত মাঝে মাঝে চলবে, কারণ নিম্নচাপটির ফলে একটা দমকা হাওয়াও কিন্তু থাকবে। ইতিমধ্যে যে সমস্ত চাষি ভাইরা চাষ করে ফেলেছিলেন, যারা ধান রোপণ করে ফেলেছিলেন ধানের বীজগুলো, ইতিমধ্যে কিন্তু বেশি বৃষ্টিপাত হওয়ার ফলে যারা আগে থেকে শুরু করেছিলেন সেখানে কিন্তু চাষের জমি জলমগ্ন হওয়ার ফলে ডুবে গেছে। ফলে কিছু কিছু চাষের ওই বীজগুলিতে একটু ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। এর পাশাপাশি যারা রোপণ করতে পারছিলেন না এখানে বীজতলাগুলো, সেগুলো কিন্তু এবারে রোপণ করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে বেশিরভাগ অংশেই চাষ কিন্তু এবারে এগিয়ে যাবে আমন ধান যে চাষটা। এর পাশাপাশি পাট চাষিদের জন্য যে খবর, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান বিভিন্ন এলাকাতে বা বাংলাদেশের কিছু এলাকাতে যারা পাট পচাতে পারছিলেন না তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হয়ে গেল। জমিতে এবং যে খাল বিল রয়েছে সেখানে জল কিছুটা বেড়ে গেল, ফলে এইগুলো কিন্তু সুবিধা হয়ে গেল। জানাবেন আপনাদের মতামত, আপনাদের এই বৃষ্টিপাতের ফলে ক্ষতি হলো না লাভ হলো না উপকার হলো অবশ্যই জানাবেন। বৃষ্টিপাতের কী পূর্বাভাসটা রয়েছে সেটা আমরা আলোচনা করব। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মেঘ তৈরি হচ্ছে ঝাড়খণ্ড এবং তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এখানে বীরভূম রয়েছে, এইদিকে কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে। কিন্তু রাতভর থেকে বৃষ্টিপাত চলেইছে, আগেই শুরু হয়েছিল, ধীরে ধীরে রাতভর ভালো বৃষ্টিপাত দিয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং হাওড়া, এগুলোতে কিন্তু অনেক জায়গাতেই দমদম, এগুলোতে দেখুন অনেকটাই বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে কমে গেছে, মানে থেমে থেমে গেছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশটা এখনও থাকছে। কিন্তু এই যে এলাকাগুলো রয়েছে এখনও বৃষ্টিপাত ঢালছে। আর এখন এই যে মাঝে মাঝে ফাঁকা ফাঁকা রয়েছে এগুলোতে একটু এখনও বৃষ্টিপাত টুকটাক করে মাঝে মাঝে হবে। বাংলাদেশের ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের কিছু এলাকাতে এবং ত্রিপুরা সহ বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ত্রিপুরাতেও ভালো বৃষ্টিপাত হয়েছে, ফলে কিছু চাষের জমিতে একটু অসুবিধা হয়েছে। যাই হোক, এটা তো বর্তমানে চলছে, এটা আস্তে আস্তে নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে, এই দিকে সরে যাবে, ফলে তার ফলে কি হবে সেটা জানাবো। আমরা একটু দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের চলছে, কখনো থামা কখনো আবার মেঘলা আকাশ হচ্ছে, এগুলো থাকবে। মালদাতেও বৃষ্টিপাত হয়েছে। জানাবেন আমরা এলাকায় কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত পেয়েছেন এবং ঝাড়গ্রাম সহ মেদিনীপুরগুলোতে কেমন বৃষ্টিপাত পেয়েছেন, তাতে উপকার হলো কি হলো না আমরা একটু দেখে নিই। আবহাওয়া দপ্তর কী বলছে, নতুন কিছু খবর দিয়েছে সেগুলো বলে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপডেটটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি ভবিষ্যতে গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। তো বন্ধুরা দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দোসরা আগস্ট যে খবর দিয়েছে আগামী কয়েকদিনের জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি লো প্রেশার এরিয়া যে ঘূর্ণাবর্ত ছিল সেটা কিন্তু নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড। অর্থাৎ বুঝতে পারছেন একটুখানি সরে গেছে, যেটা বাংলাদেশের কাছে ছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশ, সেটা কিন্তু এবারে উঠে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডে চলে গেছে। তার মানে হচ্ছে ওই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান ওই এলাকার মধ্যেই থাকছে, ফলে ওখানে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে বৃষ্টিপাতের পাশাপাশি। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আর এখানে বড় কিছু নেই। এখানে এবার বৃষ্টিপাতগুলো নিয়ে বলি, এটা যেহেতু সরে যাবে ফলে যেটা হবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের দিকে ব্যাপক বৃষ্টিপাত কিন্তু চালু হবে, কারণ ওইখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। নিম্নচাপটা ওখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে এগোয় এগিয়ে যাবে। পূর্ব ভারতে এবং উত্তর পূর্ব ভারতে আগামী পাঁচ দিনে কিন্তু ওয়াইড ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, সঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। মূলত ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে আসাম, মেঘালয় দু তারিখের দিক পর্যন্ত এবং উত্তরবঙ্গে সিকিমের দিকে পাঁচই আগস্টে আবার অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দোসরা আগস্ট। তারপরে ভারী বৃষ্টিপাত হবে না, একটু কমেই যাবে। বিহার, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে দুই থেকে আটই আগস্ট পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি এবার আমরা একটু দেখে নেবো ছবিগুলি আর কি কী রয়েছে এখানে দেখাবো আপনাদের। এই যে ছবি পেয়ে গেছি এখানে আমরা আটই আগস্ট পর্যন্ত, এখানে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, এদিকে ছয় সাত আটে ওয়াইড স্প্রেড রেনফল শুরু হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে দু দু তারিখের পর একটু কমে যাবে, আবার ছয় সাত আটে আবার বৃষ্টিপাত ঢুকবে, ফলে এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে এখন কিন্তু ভারী বৃষ্টিপাত মোটামুটি থাকবেই, তার মধ্যে দু একদিন ভারী অতি ভারী হবে, উপরের দিকের পাঁচ জেলার মধ্যে কোথাও কোথাও থাকবে ছয় আগস্ট পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু তারিখ নিম্নচাপের প্রভাবে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল তো হচ্ছেই, সেটা আরও থাকবে, আস্তে আস্তে হয়তো ধীরে ধীরে কমে যাবে, বৃষ্টিপাত কমতে কমতে পশ্চিমের দিকে জেলাগুলিতে সমাপ্ত হবে, তারপরে একটু কমে যাবে, বিক্ষিপ্ত হবে চার তারিখ পর্যন্ত হালকা ফুলকা করে এক এক পশলা দু পশলা হতে পারে। আর পাঁচ ছয় সাত আট এই সময়কাল আবার বৃষ্টিপাত ঢুকবে, সুতরাং এখানে আবার মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কিন্তু ভারী বৃষ্টিপাত হবে কি না সেই নিয়ে এখনও আবহাওয়া দপ্তর কিছু বলেনি, আমরাও বলছি না, কিন্তু দেখে নেবো উইন্ডো থেকে আমরা কী পাচ্ছি। উড়িষ্যা অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এখন নাও হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে আবার ছয় সাত আটে আবার বৃষ্টিপাত ঢুকবে ওয়াইড স্প্রেড। বিহারের দিকেও পাঁচ ছয় কিছুটা ওয়াইড স্প্রেড রেনফল ঢুকতে পারে। এই একটা পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এখনও ঢুকছে, বৃষ্টি এটা টানছে। দেখুন নিম্নচাপটা এবারে কীভাবে এগোবে সেটা আপনাদের একটু দেখাবো। এখানে আমরা পুরোটা দেখাচ্ছি। নিম্নচাপ, এই যে নিম্নচাপ, দেখুন নিম্নচাপটা এই জায়গাতে রয়েছে। কোথায় ছিল দেখুন, একটু ব্যাক করি যদি, এই জায়গাতে ছিল, এই যে এই জায়গাতে ছিল রাতের দিক থেকে দু তারিখ এক তারিখ পেরিয়ে, তার ফলে কিন্তু এই পশ্চিম আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা মালদা, এই দিকগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়ে যায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জলমগ্ন করেছে একাধিক জায়গাকে। তার আগে তো মেদিনীপুর, কলকাতা, হাওড়াতে দিয়েই গেছে, কিন্তু এবারে ধীরে ধীরে এটা দেখুন আস্তে আস্তে এই যে মুভমেন্টটা দেখুন ধীরে ধীরে ওই যে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে, এই যে সরছে দেখুন, এইভাবে কিন্তু আস্তে আস্তে এটা সরতে থাকবে। এর ফলে এই এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং পরের দিকে যখন এটা এখানে চলে যাবে ঠিক এই জায়গাটাতে, এই মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কাছে এইখানটাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত শুরু করে দেবে। দেখুন ধীরে ধীরে এটা সরে যাবে, সরতে থাকবে। এরপরে দেখুন বায়ু প্রবাহ যেটা রয়েছে, গাঙ্গেয় আমাদের বঙ্গোপসাগরে কিছুটা ঝোড়ো হাওয়া রয়েছে, ফলে একটুখানি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ঝড় থাকতে পারে। তাই একটু মৎস্যজীবীদের এই দিনটা একটু সতর্ক থেকে এগিয়ে যেতে হবে। মানে এই দিন থেকে তিন তারিখ থেকে এগুলো থাকবে না। এরপরে পাঁচ এবং ছয়ের আশপাশ থেকে আবার নিম্নচাপের ভূগুটি দেখা যেতে পারে, যেটা হয়তো ছয় বা সাতের মধ্যে কিছুটা এখানে অল্প অল্প করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা কিন্তু এই দেখুন ঘূর্ণিটা তৈরি হচ্ছে, এই যে এইখান থেকে কিছুটা বৃষ্টিপাত এখানে আবার আমরা পেতে পারি। দেখে নেবো এখানে কি আসছে, কিন্তু সম্ভাবনা রয়েছে যে নিম্নচাপের একটা পরিবেশ থাকতে পারে, যে লো প্রেশার এটা দেখতে পাচ্ছেন, এই যে ধীরে ধীরে একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া তৈরি হবে। ফলে এটা এখনও কত বড় হবে সেটা জানা যাচ্ছে না, কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলটা এর ফলে ওই আট ন তারিখের কাছাকাছি পর্যন্ত থাকতে পারে, যেটা পাঁচ থেকে সাতের মধ্যে বলেছে। ফলে ফলে তার মাঝখানে এইটা তৈরি হতে পারে। এটা নিয়ে আমরা দেখা দেখাবো। আর শেষের দিকে একবার বৃষ্টির পরিমাণটা দেখে নেবো কী পরিবর্তন হচ্ছে। এখন একবার দেখি কি হচ্ছে। ইতিমধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের যে পূর্বাভাসগুলো ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে হতে হতে গেছে, এগুলো কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। দেখুন এইভাবে এবারে যেটা হবে, যেটা সরে যাচ্ছে, এর ফলে ধীরে ধীরে এগুলো বৃষ্টিপাতগুলো এদিকে সরে যাবে, ফলে এইগুলোতে বৃষ্টিগুলো অনেকটাই কমে যাবে। ফলে দমকা হাওয়া, মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে। মাঝে মাঝে কিন্তু মুর্শিদাবাদ হোক, পুরুলিয়া, এগুলোতে মাঝে মাঝে খেপে খেপে থেমে থেমে ভারী অতি ভারী বৃষ্টিপাত কখনো কখনো হতে থাকবে। ফলে ওদিকটাতে একটু সতর্কতাই থাকছে। ঝাড়খণ্ডেও প্রচুর বৃষ্টিপাত থাকবে। এবার দেখুন যেটা বলছিলাম সরে যাবে, ফলে এইগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কিন্তু এরই ফলে এখন এর টানে ঝাড় এখানে খুলনা, বরিশালের কিছু এলাকা, ঢাকা, যেটা ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগে এবং আমাদের দিনাজপুর, মালদা এবং বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু মাঝে মাঝে এবং নদিয়া, মুর্শিদাবাদ দিকেও বৃষ্টিপাত হতে থাকবে। এগুলো কিন্তু সন্ধ্যেবেলার মধ্যে অনেকটাই অনেক জায়গাতেই হালকা হয়ে যাবে, কিন্তু কিছু কিছু এলাকাতে টুকটাক করে চলতে থাকবে এরকম করে। এরপরে দেখুন রাত থেকে সকালে আবার উপকূলবর্তী এগুলোতে দেখুন একটু বৃষ্টিপাত ঢুকছে, আর এগুলোতে দেখুন অনেকটা বেশি থাকছে। পরে পুরুলিয়া পর্যন্ত, পশ্চিম বর্ধমান পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা থাকবে হালকা মাঝারি করে, বাকি অংশ ধীরে ধীরে কমবে। দেখুন ঝাড়খণ্ডে এবং এদিকে কত বৃষ্টিপাত আসছে। এরপরে তিন তারিখের দিকে আমাদের এখানে একটু কমে যাবে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তাতে যেটা দেখা যাচ্ছে যে কোথাও কোথাও, সব জায়গাতে নাও হতে পারে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এর পাশাপাশি এখানে এই ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুরের দিকে এবং পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গাতেই একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত এক দুবার আসতে পারে। এই দেখুন, এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে এবং ঢাকা এবং তার সঙ্গে ময়মনসিংহ সংলগ্ন সিলেটের দিকেও কিছু অংশে এক দুবার হয়তো হালকা পুজো মাঝারি বৃষ্টিপাত হালকা হতে পারে, কোথাও কোথাও মাঝারি হতে পারে। কারণ এই যে দেখুন মাঝারিগুলো বলছি কারণ এই জন্যে যে কোনো কোনো এলাকাতে একটু বৃষ্টিপাত হয়তো একই জেলার তারতম্য থাকবে, যেটা পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়া, পুরুলিয়া বা এদিকে আমাদের মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে হতে পারে, উড়িষ্যা দিকেও থাকছে। আর এটার জন্য অনেক বৃষ্টিপাত থাকবে, এইভাবে কিন্তু থাকবে। দেখুন ডিটেলসে কিন্তু বলে দিচ্ছি, উত্তরবঙ্গে রাতে আবার বৃষ্টিপাত ঢুকবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন এটা আরও সরে যাচ্ছে, এখানে অনেক বৃষ্টিপাত কিন্তু মধ্য ভারতে শুরু করে দেবে। চার তারিখের দিকে ওটা চলে যাবে, ফলে এর যে টানটা এটা কিন্তু আর ছেড়ে দেবে। বঙ্গোপসাগর থেকে আর কিছু নেবে না, এই আরব সাগর থেকে নিতে শুরু করবে। ফলে ওই একদম গোয়ালিয়র থেকে যোধপুর, মানে রাজস্থান, গুজরাটের ওই দিক দিকগুলোতে, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের কিছু এলাকার দিকে বৃষ্টিপাত দিতে থাকবে। ফলে ওইটা ওইদিকে আবার সাপোর্ট নিয়ে নেবে আরব সাগর থেকে, ফলে ওইটা কিন্তু আর সঙ্গে আমাদের এখানে আর কোনো সম্পর্ক থাকবে না। এবারে দেখুন নতুন করে আবার জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে বাংলা দিকে ধীরে ধীরে প্রবেশ করবে, ফলে চার তারিখের দিকেও অল্প বৃষ্টিপাতই থাকবে। পাঁচ তারিখ থেকে এবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাত, এগুলো সবই আবার উত্তরবঙ্গে পৌঁছাবে, ফলে পাহাড়ি অঞ্চলে আবার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং বাকি উত্তরবঙ্গের পাঁচ জেলা সহ উত্তর পূর্ব ভারতেও এবং রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত ঢুকবে। এই সময়কালে আমাদের বঙ্গোপসাগরে কিছু বড় কিছু থাকছে না, কিন্তু ওই চট্টগ্রামের দিকে কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। উপকূলবর্তী এলাকা ধরে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, এদিকে মেদিনীপুর, কলকাতা, হাওড়া এগুলোতে মাঝে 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 একটু এদিক এদিক ওদিক করে হবে, বিক্ষিপ্ত টাইপের। আবার বলে রাখছি বিক্ষিপ্ত টাইপের, যেটা মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হতে পারে। দেখুন এই যে পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে একটু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি, এখানে ভারী বৃষ্টিপাত বলছি না, কারণ এটা নতুন করে শুরু হবে, ফলে এই সময়কালে আর জলীয় বাষ্পটা কোথাও একটু বিক্ষিপ্ত, এখানে যতটা দেখাচ্ছে ততটা হবে না, কিন্তু এই এলাকাগুলির মধ্যে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত বিকেল থেকে রাতের মধ্যে থাকবে। এগুলো কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে এগুলোতে। উত্তরবঙ্গে আবার রাতে দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, এই যে বেড়ে যাচ্ছে, কারণ সিস্টেমটা তাই বলছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ভুটান, সিকিমের দিকে বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকতে পারে। এটা হচ্ছে পাঁচ থেকে ছয়, এই ছয় ছয় দেখুন আবার এই যে মাঝারি ধরনের বৃষ্টিপাত আসছে, কিন্তু দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত একটা দুটো জায়গাতে পেতেও পারেন। সেগুলো কোথাও হয়তো মুর্শিদাবাদ হতে পারে বা বীরভূম হতে পারে বা আমাদের কলকাতার আশেপাশের দু একটি জেলাতেও হতে পারে। এরকমভাবে একটা থাকলেও এই যে ভারী বৃষ্টিপাত ঢুকছে, লাল লাল কালার আসছে, তো এরকমভাবে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত বেশ বেশিরভাগটাই হালকা মাঝারি হতে পারে। এটা হয়ে গেল উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে। সাত তারিখ আট তারিখ এই সময়কালে দেখুন বৃষ্টিপাত মনে হচ্ছে বাড়বে। এই সময়কালে বৃষ্টিপাত একটু বাড়তেও পারে, সম্ভবত ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো। সেক্ষেত্রে যদি হয় তাহলে পশ্চিম পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকগুলোতে এবং উপকূলবর্তী কিছু এলাকাতে এই সম্ভাবনাটা বেশি থাকতে পারে। বাকি অংশ একটু কম রয়েছে, কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত হতে পারে। ছয়ের পর সাতের পর আট গেলাম, আটে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এখানে দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু বেশিরভাগটাই হালকা থেকে মাঝারি মানের হওয়ার সম্ভাবনাই থাকছে। এতে পরিবর্তন হতে পারে, এটা দেরি আছে, তাই এই লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে। এই যে এই যে ভারী বৃষ্টিপাত যেটা বলছিলাম যে বাড়তে পারে, তো দেখুন দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, তার মানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উড়িষ্যা, এদিকে একটু জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পরের দিকে এটা ভেতর দিকে ঘুরবে এটা এটা ফলে এখানেও একটু নিম্নচাপ ক্ষেত্র সাথে ফলে এই যে আগস্টে যেটা আমাদের বলছিলাম যে ওই আগস্টের থেকে সেপ্টেম্বরের মধ্যে পরিবেশ বদল হবে, তো আমরা ইতিমধ্যেই তার ফলাফল পাচ্ছি আস্তে আস্তে। দেখা যাক আগস্টের শেষের দিকে এবং সেপ্টেম্বরে সম্ভবত বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনাই থাকতে পারে। আপাতত কিন্তু দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের একটা পরিবেশ দেখা যাচ্ছে, দিয়ে এটা আবার কমে এক তারিখ এগারো তারিখের দিকে আবার কমে যাবে, আবার ওটা সরে যাবে পশ্চিম দিকে, এরকম কিন্তু করে রয়েছে ব্যাপারটা। এবার একটু আমরা পরিমাণটা দেখার চেষ্টা করি। আগামী তিন দিনের মধ্যে মোটামুটি এখনও এইগুলোতে বৃষ্টিপাত, মানে এই যে চব্বিশ ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাতটা থাকছে একশো আটানব্বই দুশো, মানে এই যে দক্ষিণবঙ্গের উত্তর ভাগে দেখুন এখানে, এই যেখানে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, আমাদের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা পুরুলিয়াগুলোতে যেটা চলছে আর কি, এটা পরে কমে যাবে। এগুলো একটু বাড়লেও দেখুন মিলিমিটার দেখুন অনেকটা কমে যাচ্ছে। পরের পাঁচ দিনে খুব বেশি বাড়ছে না, পরের দশ দিনে আবার বাড়বে বলছে। এই যে আবার দেখুন দুশো তিনশো মিলিমিটারের তিনশো আশেপাশে মিলিমিটারের বৃষ্টিপাত দেখা যাচ্ছে, আড়াইশো থেকে তিনশো মিলিমিটারের মধ্যে এইগুলো কিন্তু আবার বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং বেশ সুবিধা হবে আবারও। সুতরাং বৃষ্টিপাতের যে ঘাটতি সেগুলো অনেকটাই নেমে যাবে। এই আপাতত রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত এটাই খবর রয়েছে। আপনারা অবশ্যই জানান যে আপনার এলাকায় এই মুহূর্তে কী অবস্থা রয়েছে, বৃষ্টিপাতের দাপট আমরা পাচ্ছেন কি না। বাংলাদেশ সহ বিভিন্ন এলাকাতে কিন্তু এখনও মেঘ রয়েছে, এগুলো আস্তে আস্তে বৃষ্টিপাত দেবে। পরের আপডেটে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।